আবারও সীমান্ত দিয়ে নারী, পুরুষ, শিশুসহ ২৩ জনকে পুশইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শনিবার ভোরে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার চাপসার সীমান্তের চৈত্রানপুকুর এলাকা থেকে তাদের আটক করা হয়। এ সময় তাদের আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ ৪২ বিজিবি। যায়যায়দিনের প্রতিবেদন অনুযায়ী জানা গেছে, ৪২ বিজিবি দিনাজপুর ব্যাটালিয়ন সূত্রে জানা গেছে, শনিবার ভোর রাতে চাপসার সীমান্ত ফাঁড়ির একটি টহল দল এই অভিযান চালায়। সীমান্ত মেইন পিলার ৩৪৭/১S থেকে প্রায় ২০০ গজ বাংলাদেশ অভ্যন্তরে চৈত্রানপুকুর নামক স্থানে ওই বাংলাদেশিদের দেখতে পেয়ে তাদের আটক করা হয়। আটককৃতদের মধ্যে ৭ জন শিশু, ১২ জন নারী ও ৪ জন পুরুষ রয়েছে। বিজিবি জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটক ব্যক্তিরা স্বীকার করেছেন যে তারা দীর্ঘদিন ধরে অবৈধভাবে ভারতে বিভিন্ন স্থানে বসবাস ও কার্যক্রম করে আসছিলেন। বিজিবির পক্ষ থেকে এটিকে পুশইন হিসেবে উল্লেখ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন চাপসার বিওপির ইনচার্জ সুবেদার শাহজাহান। এ বিষয়ে জানতে চাইলে হরিপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জাকারিয়া মণ্ডল বলেন, শনিবার ভোররাতে উপজেলার চাপসার সীমান্তের চৈত্রানপুকুর এলাকা থেকে ২৩ জনকে বিজিবি আটক করে। বিষয়টি আমরা জানতে পেরেছি। বিজিবি তাদের কার্যক্রম শেষ করে আটককৃতদের থানায় হস্তান্তর করবে। এরপর তাদের পরিচয় যাচাই বাছাই করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।